আপনি বিদেশ যাবেন, মিডল ইস্টের কোনো কান্ট্রিতে মেডিকেল করতে গিয়েছেন, হঠাৎ ধরা পড়লো আপনার এইচবিএসএজি পজিটিভ, অর্থাৎ আপনার শরীরে হেপাটাইটিস-বি আছে। আপনি কাউকে ব্লাড দিতে গেলেন, তখন ধরা পড়লো যে আপনার এইচবিএসএজি পজিটিভ। এভাবে নানান কারণে পরীক্ষা করতে গিয়ে আমাদের অনেকের এই হেপাটাইটিস-বি ধরা পড়ে, আমরা উদ্বিগ্ন হয়ে পড়ি। আজকের এই ভিডিও ঠিক সেই মুহূর্তে আপনি কি করবেন এই নিয়ে। আমি আছি ডক্টর ফয়েজ আহমদ খন্দকার, লিভার বিশেষজ্ঞ, সহযোগী অধ্যাপক, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ। হেপাটাইটিস-বি একটি মারাত্মক ভাইরাস যেটি লিভারের সংক্রমণ করে, আমরা অনেকেই সেটি জানি। হেপাটাইটিস-বি যখন কারো পজিটিভ হয় তখন অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। অনেকেই মনে করেন যে আমার কোনো অসুবিধা হচ্ছে না, শারীরিক কোনো কষ্ট নেই, চিকিৎসকের কাছে যাওয়া উচিত কিনা। হ্যাঁ, আমি বলবো অবশ্যই চিকিৎসকের কাছে যাওয়া উচিত, কেননা ক্রনিক হেপাটাইটিস বিতে কোনো ধরনের উপসর্গ থাকে না এবং এই ভাইরাসটি বেশিরভাগ ক্ষেত্রেই নীরবে লিভারের ক্ষতি করে। তাহলে কি করণীয়? আপনি অবশ্যই একজন আপনার নিকটস্থ রেজিস্টার্ড চিকিৎসক এবং যদি নিকটস্থ কোনো লিভার বিশেষজ্ঞ থাকে তাহলে তার শরণাপন্ন হবেন। চিকিৎসক আপনাকে কিছু টেস্ট দিবেন। এই টেস্টগুলোর উদ্দেশ্য প্রথম হচ্ছে যে এই ভাইরাসটি আপনার লিভারে কোনো প্রদাহ বা ড্যামেজ করছে কিনা, যেটি আমরা রক্তের এএলটি এবং এএসটি পরীক্ষার মাধ্যমে বুঝতে পারি। পরবর্তীতে আপনাকে যেটি দিবেন সেটি হচ্ছে যে ভাইরাসটি অ্যাক্টিভ নাকি ইনঅ্যাক্টিভ, সেটি বোঝার জন্য আমরা ব্লাডের H B E A G, hepatitis B virus, D N A এই দুটো পরীক্ষা করে থাকি। এবং আরেকটি টেস্ট সিম্পল, যেটি হচ্ছে ultrasonogram of the hepatobiliary system. এই টেস্টের মাধ্যমে আমরা বুঝি যে লিভারে কোনো ধরনের ফাইব্রোসিস আছে কিনা, কোনো ধরনের টিউমার আছে কিনা। এই কয়েকটি পরীক্ষার মাধ্যমে আমরা দেখে কাউকে কাউকে লিভার বিশেষজ্ঞগণ আমরা যারা আছি তারা কাউকে কাউকে সাথে সাথে অ্যান্টিভাইরাল দিয়ে শুরু করি, আবার কখনো কখনো আমরা অ্যান্টিভাইরাল ওষুধ না দিয়ে তাকে ফলো আপে রাখি। এই ডিসিশনটি একজন লিভার বিশেষজ্ঞ নিয়ে থাকেন অনেকগুলো ফ্যাক্টর বিবেচনা করে, আপনার ভাইরাসের সক্রিয়তা, লিভার ড্যামেজের কোনো এভিডেন্স, আপনার ফ্যামিলি হিস্ট্রি, নানান ধরনের ফ্যাক্টর বিবেচনা করে কিন্তু আমরা অ্যান্টিভাইরাল ওষুধ শুরু করি। এখানে মনে রাখতে হবে যে এইচবিএসএজি পজিটিভ হওয়া মানেই কিন্তু আপনার ভাইরাসের ওষুধ শুরু করতে হবে তা নয়। আপনার ভাইরাসটি যদি নিষ্ক্রিয় হয় এবং আপনার বয়স যদি অনেক কম থাকে এবং আপনার লিভারে কোনো ড্যামেজের যদি কোনো সাইন না থাকে, তাহলে অনেক সময় আমরা ওষুধ না দিয়ে পেশেন্টকে তিন থেকে ছয় মাস পর পর ফলো আপ করি। এখন প্রশ্ন হচ্ছে এই ধরনের ফলো আপ কিংবা চিকিৎসা কেন অতি গুরুত্বপূর্ণ? হ্যাঁ, এর উত্তর হচ্ছে আমরা জানি যে এই ক্রনিক হেপাটাইটিস-বি আমাদের দেশে লিভার সিরোসিস এবং লিভার ক্যান্সারের একটি অন্যতম প্রধান কারণ। তাই এই ভাইরাস যদি কারো ধরা পড়ে তাহলে আতঙ্কিত না হয়ে একজন লিভার বিশেষজ্ঞের শরণাপন্ন হয়ে আপনি চিকিৎসার যদি উপযোগী হন তাহলে চিকিৎসা শুরু করতে হবে এবং যদি চিকিৎসক আপনাকে ফলো আপে রাখেন তাহলে ফলো আপে, নিয়মিত ফলো আপে থেকে এই ভাইরাসের জটিলতা থেকে আপনি নিজেকে মুক্ত করতে পারবেন। আপনার পরিবারে কারো হেপাটাইটিস বি আছে কিনা সেটিও আপনাকে পরীক্ষা করে নিশ্চিত হতে হবে এবং যাদের নেই তাদেরকে ভ্যাকসিন, হেপাটাইটিস বি ভ্যাকসিন প্রয়োগের মাধ্যমে তাদের শরীরে এই ভাইরাস সংক্রমণের ঝুঁকি থেকেও তাদেরকে রক্ষা করতে পারবেন। তাহলে আজ এ পর্যন্তই। আসুন আমরা সবাই এই হেপাটাইটিস বি সম্পর্কে সচেতন হই। তাহলে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে। ধন্যবাদ।